হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন। আজকে আমি বানাবো কলিজা সিঙ্গারা। তো কলিজা সিঙ্গারা বানানোর জন্য প্রথমে আমি বাটিতে নিয়ে নিলাম দেড় কাপ আটা, আর নিয়ে দিয়ে দিলাম সামান্য কালো জিরা, পরিমাণ মতো লবণ আর পরিমাণ মতো সয়াবিন তেল দিয়ে আমি আটাটা ভালো করে মেখে নেব। দেখুন ঠিক এরকম, যাতে মুট করলে যাতে একটা একটা দলা পাকিয়ে যায় এরকমভাবে আমি তেল দিয়ে মাখিয়ে নেব। আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, দেখুন ঠিক এরকম হবে। তো এখন আমি হালকা হালকা পানি দিয়ে, হালকা হালকা করে পানি দিয়ে আমি একটা ডো তৈরি করে নেব। এখানে অবশ্যই নর্মাল পানি ব্যবহার করবেন। আমি নর্মাল পানি হালকা হালকা করে দিয়ে একটা সুন্দর একটা সফট do তৈরি করে আমি রেখে দেবো সাইডে। তো এখন আমি কলিজা সিঙ্গারা বানানোর জন্য যে পুরটা বানাবো তার জন্য আমি এখানে মশলাগুলো কষিয়ে নিলাম। এখানে হলুদ, মরিচ, ধনিয়া, পেঁয়াজ, রসুন, আদা, জিরা এগুলি আমি পরিমাণ মতো লবণ দিয়ে মশলাটা কষিয়ে নিলাম। এখন আমি দিয়ে দিলাম মুরগির কলিজা। আপনারা চাইলে এখানে গরুর কলিজা বা সবজি যা ইচ্ছা আপনাদের পছন্দ মতো জিনিস দিয়ে বানাতে পারেন। এখানে আমি মুরগির কলিজাগুলো দিয়ে দিলাম। মুরগির কলিজাগুলো একটু কষিয়ে দিয়ে দিলাম আলু। আপনারা চাইলে কলিজার পরিমাণ বেশি থাকলে আলুটা স্কিপ করতে পারেন। তো আমি এখানে আলু দিয়ে দিলাম। আলু দিয়ে এখন আলুটা কষিয়ে নেব। আলুটা কষিয়ে আমি দিয়ে দেবো এখানে সামান্য পানি, যাতে আলুটা সিদ্ধ হয়। আলুটা সিদ্ধ হওয়ার জন্য পানি দিয়ে আমি ঢেকে দেব। খুবই কম সময়ে হয়ে যায় এবং খেতে খুবই মজা হয়। আপনারা যদি এই পুরটা করেন তো চেষ্টা করবেন যাতে এখানে মশলার পরিমাণটা একটু কম হয়, যাতে আলুটা একটু ঝরঝরে হয়, এই পরিমাণে দিবেন। তো এখানে আমি আরও কাঁচামরিচ দিয়ে দিচ্ছি, অবশ্যই কাঁচামরিচটা দেওয়ার চেষ্টা করবেন। তো দেখুন হয়ে গেছে। এই দেখুন একদম ঝরঝরে আমি একটা পুর পুর তৈরি করে নিলাম কলিজা দিয়ে আলু দিয়ে। তো এখন আমি ডো থেকে একটু করে ডো নিয়ে আমি একটা রুটি তৈরি করে নেব। দেখুন আমি রুটিটা কিভাবে বানালাম। এভাবেই একটা লম্বাটে একটা রুটি বানানোর চেষ্টা করবেন। আর অনেকে আবার কেটে নেয় ছোটো ছোটো করে, ওইভাবে ওইভাবে থেকে এইভাবে আমার কাছে বেশি সহজ মনে হয়, তা আমি তাই আমি এইভাবেই করে নিলাম। তো একটা লম্বাটা একটা রুটি তৈরি করে নেব। রুটি তৈরি রুটি তৈরি করে মাছ থেকে কেটে নেব। মাছ থেকে কেটে আমি এখানে সিঙ্গারার একটা বাসটা দিয়ে দেবো। সিঙ্গারার বাসটা অনেকে জানেন না, তো সিঙ্গারার বাস জানতেই হবে এরকম কোনো কথা নেই। যারা জানেন তারা তো জানা নেই, যারা না জানেন তারা সমস্যা নেই, যে যেভাবে পারেন এভাবে বলে নিতে পারেন। তো দেখুন আমি এখানে একটা পানির খিল্লির মতো বানিয়ে নিলাম। পানির খিল্লির মতো বানিয়ে এখানে আমি পুরটা দিয়ে দিব। পুরটা অবশ্যই পুরটা অবশ্যই ভরে ভরে দেওয়ার চেষ্টা করবেন যাতে একটু ফাঁকা না থাকে।
তো এরকমভাবে ঠেসে ঠেসে ভরে দিবেন। তো আমি দেখুন দুইটা সাইড একসাথে মিশিয়ে এখন আবার একটা সাইড আমি আবার ওই সাইডটার সাথে মিশিয়ে দিলাম। বানানো কিন্তু খুবই সহজ। আপনারা যারা পারেন তারা তো পারেন অবশ্যই, এটা ভালো। আর যারা না পারেন তারা অবশ্যই তারা একটু একটু দেখলেই, মনোযোগ দিলেই আপনারা অবশ্যই পারবেন। এটা খুবই স্বাস্থ্যকর, যেহেতু এটা ঘরে বানানো হচ্ছে। তো বাহিরের থেকে ঘরে বানানো, ঘরে তৈরি করা জিনিসটি অবশ্যই স্বাস্থ্যকর হয়। তো দেখুন আমি এখানে একটু পানি দিয়ে দিলাম। এই পানির খিলিটার মতো যেটা বানিয়েছি, এটা যে পানি দিয়ে সাইডে আমি এখন একটা সাইড নিয়ে বলে দেবো। দেখুন এরকমভাবে একটা সাইড বলে দিলেই হয়ে যাবে। হ্যাঁ, খুবই সহজ, খুবই সহজ। এখন আমি তেলগুলো হালকা গরম করে এখন আমি সিঙ্গারাগুলো ভেজে নেব। অবশ্যই হালকা তেলে ভাজার চেষ্টা করবেন, নাহলে মুচমুচে হবে না, আর এক সাইড বাইরের সাইডটা পুড়ে যাবে, ভিতরটা কাঁচা রয়ে যাবে, খেতে ভালো লাগবে না। অবশ্যই একদম লো লো হিটে ভাজার চেষ্টা করবেন, একটু সময় নিয়ে, ধৈর্য ধৈর্য নিয়ে, খুবই ভালো লাগবে। তো আপনারা চাইলে বাজার থেকে না কিনে ঘরেই আপনারা ঝটপট বানিয়ে ফেলতে পারবেন এই মজাদার সিঙ্গারাটা। এটা খেতে খুবই মজা এবং ঘরে বানানো যেহেতু অবশ্যই স্বাস্থ্যকর। তো আমি এখানে সিঙ্গারাগুলি উল্টিয়ে পাল্টিয়ে নিচ্ছি। তো খুবই খুবই আলতো আলতো করে উল্টিয়ে পাল্টিয়ে আমি এটা মচমচে করে ভেজে নিচ্ছি। খুব খুব বেশি সময় লাগবে না, খুবই অল্প সময়ে ভাজাটাও হয়ে যায়। তো এখন দেখুন আমার ভাজাটা প্রায় প্রায় হয়ে গেছে। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আমার পেজটি ফলো দিয়ে পাশেই থাকবেন। সবাইকে নতুন নতুন ভিডিও দেখার আমন্ত্রণ রইল। দেখুন আমার সিঙ্গারাগুলি ভাজা হয়ে গেছে, এখন আমি নামিয়ে নিছি। সিঙ্গারাগুলো খেতে খুবই খুবই মজা ছিল, খুবই হেলদিও ছিল, যেহেতু ঘরে তৈরি করা ছিল। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই একদিন ট্রাই করে দেখবেন। সবাইকে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে ভিডিও দেখার আমন্ত্রণ রইল। আল্লাহ হাফেজ।